খুব একটা রাজকীয় গাড়ি, অল্প টাকার ভিতর রাজকীয় একটা গাড়ি, খুবই একটা আরামদায়ক, রাজকীয় স্টাইলের যাকে বলে। Nissan Bluebird, 100% original glass ভাই, একদম কোনো ভুল নাই। আর বিষয়ের কন্ডিশনটা দেখেন না ভাই, এত ওভার ফ্রেশ, এত সুন্দর গাড়ি, ব্লুবার্ড খুবই কম পাওয়া যায় ভাই।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকে আমাদের জন্য কি গাড়ি দেখাবেন?
ভাই আজকে নিয়েছি এই রমজানে খুব একটা রাজকীয় গাড়ি, অল্প টাকার ভিতর রাজকীয় একটা গাড়ি, খুবই একটা আরামদায়ক, রাজকীয় স্টাইলের যাকে বলে ভাই, Nissan Bluebird।
Nissan Bluebird.
আর শুধু এটা ব্ল্যাক না কিন্তু ভাই, ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড এবং ব্ল্যাক, ওই যে শুধু ব্ল্যাক বললে হবে না, ব্ল্যাক ব্লু, ব্ল্যাক ব্লু যাকে বলে, এই যে ডায়মন্ড,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার এই দেখেন কালারটা আপনার কাছে ব্ল্যাক মনে হবে, আবার কাছে যখন যাবেন ব্লু একটা শেড আছে, আবার পার্পেলও পার্পেল মারে।
এই যে ব্লু শেড আছে, আবার ডায়মন্ড আছে, পার্পল ভাব আছে ভাই, সেই কালার একটা ভাই।
আর এই কালারের একটা উপকারিতা কি জানেন? আপনি এক এক সময় এক এক কালার দেখাবে। যখন রোদের আলোতে যাবেন তখন এক কালার বুঝাবে, যখন অন্ধকারে যাবেন তখন ব্ল্যাক মনে হবে, লো লাইট আরেক কালার মনে হবে।
জি, আবার তিন কালার হয়ে যায় ভাই গাড়িটা।
হ্যাঁ, এটা মডেল রেজিস্ট্রেশন একটা কথা ভাই।
এটা মডেল হলো 2008, রেজিস্ট্রেশন 2008-এ ভাই।
ওকে, চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখি। তার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেস।
জি, আমার শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে আমার শোরুমটা, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি। আর আমার শোরুমের নাম হলো MRT vehicle mart.
চলুন আমরা গাড়িটা ডিটেলস দেখি।
জি শামীম ভাই, এই যে দেখেন ডাবল পার্টের কিন্তু হেডলাইট, অরিজিনাল হেডলাইট, আর গ্রিলটা কিন্তু 100% অরিজিনাল, বাম সাইডের হেডলাইটটা একদম 100%। আর বডির কথা কি বলবো ভাই, একেবারে টিন বডি, টানা বডি ভাই, 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ভাই।
আর এই গাড়িগুলো কিন্তু অনেক হেভি গাড়ি, অনেক ভারী গাড়ি।
হেভি গাড়ি, অনেক ভারী গাড়ি ভাই।
এই গাড়িগুলো রাস্তায় যখন চড়বে আপনি ভিতরে বসে থাকবেন, বুঝতেই পারবেন না গাড়িটা রাস্তায় চলতেছে।
জি,
এগুলো মানে এক কথায় মাটি কামড়ায় চলে গাড়িগুলো।
মাটি কামড়ায় চলে
আর এই গাড়িগুলো মানে কম বাজেটের মধ্যে যদি আপনি একটা লাক্সারিয়াস স্টাইলের একটা গাড়ি খোঁজেন, ভিতরে স্পেস বেশি থাকবে, গাড়ি চালায় মজা পাবেন, তাহলে এই গাড়ি আপনার জন্য বেস্ট একটা গাড়ি হবে ফ্যামিলি ইউজের জন্য।
ফ্যামিলিদের জন্য
এই পাশটা একটু দেখাই গাড়ির, প্রত্যেকটা গ্লাসে দেখায় নিশানের লোগো,
ভাই। এটা একদম নিশান 100% অরিজিনাল গ্লাস ভাই, একদম কোনো ভুল নাই। আর বিষয়ের কন্ডিশনটা দেখেন না ভাই, এত ওভার ফ্রেশ, এত সুন্দর গাড়ি, ব্লুবার্ড খুবই কম পাওয়া যায় ভাই।
মানে লাক্সারিয়াস শেপ।
লাক্সারিয়াস কাকে বলে, সিটগুলো দেখলেই বোঝা যায় আসলে যে কত লাক্সারি আছে একটা গাড়ি।
আর
আমার মনে হয় যারা গাড়ি কিনবো, যদি একবার আসে এই গাড়ি থুয়ে যাবে না ভাই,
আচ্ছা,
এত সুন্দর গাড়ি ভাই, এত সিট।
আর এগুলো এটার যে উডেনটা, এটা কিন্তু অরিজিনাল কাঠ।
জি, একদম অরিজিনাল কাঠ।
অনেক সময় প্লাস্টিকের উডেনও দেখা যায়, বাট এটা কাঠ।
না না, এটা অরিজিনাল কাঠ। আর প্রত্যেকটা দেখেন না কত সুন্দর, কত ওভার ফ্রেশ গাড়িটা, অবাক কাণ্ড, এত সুন্দর একটা গাড়ি খুব কম পাওয়া যায়।
মাঝখানে হ্যান্ডরেস্ট আছে, খুবই সফট সিট কভার।
যে হ্যান্ডেস আছে, সব সিট কভার একেবারে অসাধারণ। পিছনে গ্লাসটা একদম 100% ভাই, গাড়িটা দেখলেই ভাই কলিজাটা ঠান্ডা ভাই, কলিজা ঠান্ডা করা গাড়ি ভাই।
আচ্ছা, তার মানে আজকে আমাদের ভিডিও টাইটেল হবে এই গাড়ি দেখেই কলিজা ঠান্ডা। হ্যাঁ,
হ্যাঁ, কলিজা ঠান্ডা ভাই।
আর এটা কিন্তু ভাই ব্যাকডালাটা সুইচে টানার কোনো না, অটো সুইচ ভাই।
এটার সিসি কিন্তু 1500, একটা সুবিধা আছে।
1500 বাইক দেখেন প্রত্যেকটা কোনা হিটিং নাই একদম। এটা কিন্তু ভাই একদম 100% ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, তাতে কোনো ভুল নাই। এই যে একদম ভিতরের কন্ডিশনটা দেখলি তো শান্তি ভাই, যে এইরকমের একটা ওভার ফ্রেশ 2008 সাল থেকে গাড়ি চলছে, খুব কম পাওয়া যায় ভাই। আর গাড়িগুলা যারা ফ্যামিলি ইউজ করে আসলে ওই গাড়িগুলা ফ্রেশই থাকে, যারা ভাড়া বা রেন্টে চলে ওই গাড়িগুলো হয়তো কিছু কাজকাম থাকে। এই গাড়ি একদম ওভার ফ্রেশ, একদম পার্সোনাল ইউজের গাড়ি ভাই, একদম ফার্স্ট পার্টি মালিক।
আচ্ছা আচ্ছা,
এই যে এখনও বডিগুলা কি কোনো গাড়িতে এরকম করবো না ভাই। আমার মনে হয় এটা টাচ আপ হয়েছে, ফার্স্ট টাইম টাচ আপ হয়েছে ভাই।
ভিতরটা একটু দেখাই দেয়, ভিতরটা দেখেন কত স্পেস, কত সুন্দর।
জি, যে আমি তো এটা দেখাই, সেই একটা গাড়ি ভাই, ওভার ফ্রেশের গাড়ি একদম।
চলুন আমরা গাড়ির একটা ইঞ্জিন রুমটা দেখাই দিই। এবং এটা ভিতর বাইরে দুই জায়গায় black, full black to black colour, একটা সুন্দর নিশান ব্লুবার্ড। আর এটা সামনের হেডলাইটটাও কিন্তু ডাবল পার্ট হেডলাইট। সব গাড়িতে কিন্তু আপনি এগুলো আসে না সাধারণত, ডাবল পার্ট হেডলাইটটা শুধুমাত্র নিশান ব্লুবার্ড গাড়িতেই পাবেন।
জি, ইঞ্জিন রুমটা দেখছেন কত fresh, over fresh engine room যাকে বলে, একেবারে খুবই ভালো ভাই, শুধু ভালো না খুবই ভালো ভাই।
গাড়ির ইঞ্জিন, এসি, গিয়ার সাসপেনশনের কন্ডিশন কেমন? আর একটা সময় ছিল যারা মানে সবাই বলতো যে নিশানের পার্টস পাওয়া যায় না, এই নিয়ে একটা ইয়া ছিল, এখন কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে।
ভাই টয়োটার চেয়ে নিশানে পার্স দাম কম ভাই, ইঞ্জিন ফুল ইঞ্জিন কেনা যায় মাত্র 60 থেকে 70 হাজার টাকায় ভাই,
আর আপনার টয়োটার ইঞ্জিন লাখ প্লাস হবে।
লাখ প্লাস।
হ্যাঁ, এটার মডেল আর রেজিস্ট্রেশন একটা কত ভাই?
এটা মডেল হলো 2008, রেজিস্ট্রেশন হলো 2008-এ ভাই। এটা প্রাইস পড়ব 13,60,000 টাকা, 13,60,000 টাকা Asking price.
প্রাইসটা কেমন পড়বে গাড়ি? 13,60,000 আস্কিং প্রাইস। ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। আর যদি আপনি কম বাজেটের মধ্যে একটা গাড়ি চান, দেখেন এটা মডেল কিন্তু 2007-এর মডেল, 8-এর মডেল, 8-এর মডেলের একটা গাড়ি এত লাক্সারিয়াস স্টাইলের গাড়ির দাম মাত্র 13.5 লাখ।
না, 2008-এর মডেল, 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন,
সো এই দামে আসলে টয়োটা ব্র্যান্ডে এটা জীবনেও কল্পনা করা যায় না।
13.5 লাখ। কল জানা।
ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফিজ।
জি, আল্লাহ হাফিজ।